বুধ রাশি পরিবর্তন করছে ছয় তারিখে, বৃষ রাশি থেকে বেরিয়ে চলে আসবে তার মিথুন রাশি সাধারণ রাশিতে। এইখানটাতে বাইশে জুন পর্যন্ত থাকবে। এর মধ্যে বুধের সাথে দেবগুরু বৃহস্পতির জুতি তৈরি হচ্ছে এবং পনেরো তারিখে আবার সূর্য রাশি পরিবর্তন করবে, তখন সূর্যের সাথে জুতি হবে। অর্থাৎ এই মিথুন রাশিতে তিনটি গ্রহ একসাথে অবস্থান করবে। তো যাই হোক, বুধ তার এই পরিবর্তন তিনটি নক্ষত্রের উপর দিয়েই করছে। সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র, এই নক্ষত্রে জুন মাসের ছয় তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত থাকবে। আবার দশ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত আদ্রা নক্ষত্রে থাকবে। আর সতেরো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত পুনর্বসু নক্ষত্র অবস্থান করবে। তারপরে আবার পরবর্তী রাশিতে যাবে। বুধের রাশি পরিবর্তনের এই যে প্রভাব, এই প্রভাবটা মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি এবং সিংহ রাশি, এই পাঁচটা রাশির উপর কী প্রভাব পড়তে যাচ্ছে বিষয়ে তুলে ধরব। কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান এবং কোন বিশেষ উপাচার করতে হবে এই সময়কালে, এগুলো সমস্ত কিছু তুলে ধরব। বুধের পরিবর্তন খুব অল্প দিনের পরিবর্তন হয়, তো অল্প দিনের পরিবর্তন হলেও এর প্রভাব কিন্তু চটজলদি হয়। বুধকে বলা হয় কি যুবরাজ। জন্মকুষ্ঠিতে যাদের বুধ ভালো জায়গায় অবস্থান করে তারা কিন্তু খুব মানে যুক্তি মানে যুক্তিবাদী হয়, বিশ্লেষণ করার ক্ষমতা খুব ভালো থাকে, ম্যানেজমেন্ট করার ক্ষমতা খুব ভালো থাকে, ব্যবসার জিনিসটাকে খুব ভালো বুঝে, বুদ্ধি প্রচণ্ড হয়। এবং বুধ যদি নিজের রাশিতে অবস্থান করে কেন্দ্রে, তখন আবার ভদ্র পঞ্চ মহাপুরুষ রাজযোগও তৈরি করে। এটা কিন্তু পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে একটি শ্রেষ্ঠ রাজযোগ, বুধ দ্বারা তৈরি হয়। আর বুধ যদি জন্মগোষ্ঠীতে খারাপ অবস্থায় থাকে তাহলে কি হবে? যুক্তি তর্ক করে বেড়াবে, মিথ্যা কথা বলবে, মুখে মুখে তর্ক করবে, মিথ্যাকে এমন সাজিয়ে বলবে যে মনে হবে যে সত্যিই বলছে, বাচালের মতন কথা বলবে, দাঁতের সমস্যা হবে, ত্বকের সমস্যা হবে। এগুলো কিন্তু বুধের দ্বারা হয়। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, বহু জ্যোতিষীয় তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এর ফল আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখতে পারেন, তবে গোচর সবসময় চন্দ্ররাশি অনুসারে দেখতে হয়, এছাড়া আপনারা লগ্ন হিসাবেও দেখতে পারেন। বুধের এই গোচরে যে যেই ব্যবসার সাথেই যুক্ত থাকুক, বিশেষ করে যারা শেয়ার মার্কেট হোক বা ইন্টারনেটের সাথে হোক বা মিডিয়ার দিক থেকে কোনো কাজ হোক, কিংবা ব্যাংকিং সেক্টরে হোক, কিংবা গবেষণার দিক থেকে হোক, কিংবা সফটওয়্যারের দিক থেকে হোক, যে কোনো মার্কেটিংয়ের দিক থেকে হোক, এই সমস্ত দিকে যে বুধের যে পরিবর্তনটা হচ্ছে এর বিশেষ প্রভাব কিন্তু পড়বে। কারণ বুধ দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি হচ্ছে, সূর্যের সাথে জুতি তৈরি হচ্ছে এবং বুধের এই পরিবর্তনে রাহুর সাথেও কিন্তু কানেকশন তৈরি হচ্ছে, নবম পঞ্চম যোগ।
অতএব বুধের কিন্তু পরিবর্তন বিশেষভাবে প্রভাব ফেলতে যাচ্ছে। বুধের পরিবর্তন খুব অল্প দিনের পরিবর্তন, কিন্তু এর প্রভাব যথেষ্ট থাকবে এই সময়। আর সবথেকে বড় জিনিস হচ্ছে বুধ কিন্তু নিজের রাশিতেই অবস্থান করছে, নিজের রাশিতে অবস্থান করছে এবং এই সমস্ত মানে জুতিগুলো তৈরি হচ্ছে এবং রাহুর সাথেও একটা কানেকশন তৈরি হচ্ছে এই সময়। তো এই যে বুধের এরকম অবস্থান, এই অবস্থানে যে পাঁচটি রাশির সম্বন্ধে বললাম, এরা কীরকম ফল পেতে যাচ্ছে বিষয়ে বিশেষভাবে তুলে ধরবো। তবে নক্ষত্র দিক থেকে বলতে পারবো না, কারণ সময় খুবই অল্প, ভিডিওটি বিশেষ বড় হয়ে যাবে। আজকে বলছি আবার মঙ্গলের পরিবর্তন রয়েছে, পরিবর্তনগুলো খুব তাড়াতাড়ি হচ্ছে এবারের পরিবর্তনগুলো। তো যাই হোক, মেন মেন জিনিসগুলো তুলে ধরবো। তো সবার প্রথম বলবো হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি এবং ষষ্ঠ ঘরের অধিপতি, এবং বুধ এই গোচরে তার দ্বিতীয় ঘর থেকে বেরিয়ে অবস্থান করছে মিথুন রাশিতে, যেটা হচ্ছে তৃতীয় ঘর, এবং তৃতীয় ঘরে দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করছে। তো মেষ রাশির জন্য কিন্তু খুবই ভালো পরিবর্তন বুধের পরিবর্তন, এই দেবগুরু বৃহস্পতির সাথে এই অবস্থান। বুধের এই পরিবর্তনে এই তৃতীয় ঘর থেকে তো পুরুষার্থ, পরাক্রম, তারপরে মিডিয়া ফিল্ড, সামাজিক পরিচিতি, এই সমস্ত জিনিস বৃদ্ধি পায়, মানে দেখা হয়। তো বুধের পরিবর্তনে কী হবে? দেবগুরু বৃহস্পতির জ্ঞান আর বুধের বুদ্ধি, এই দুটি সংমিশ্রণে কী হবে যে সেই জিনিসগুলো বৃদ্ধি পেয়ে যাবে। পুরুষার্থও করবে, কিন্তু নিজের বুদ্ধির দ্বারা, নিজের জ্ঞানের দ্বারা সামনের ব্যক্তিকে বিশেষভাবে অভিহিত করতে পারবে। নিজের বিচারকে, নিজের কথাবার্তাকে আরও প্রভাব প্রভাব মানে ফেলতে পারবে সমাজের উপর, এবং বিশেষভাবে প্রভাবিত করতে পারবে সামনের সম মানে সামনের থাকা ব্যক্তিকে। অর্থাৎ আকর্ষণের কিন্তু কেন্দ্রবিন্দু হতে যাচ্ছে এই সময় মেষ রাশি। যারা মিডিয়া সেক্টরে রয়েছেন, যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। সমাজে উঠা বসা যেরকম বৃদ্ধি পাবে, সেরকম যোগাযোগ ব্যবস্থাটাও বিশেষভাবে উন্নতি হবে। যে কোনো কাজের জন্য যদি কাউকে কোনো কিছু বলা হয় যে দাদা আপনি আমাকে বা আমাকে একটু হেল্প করেন, তো এখানটাতে অনায়াসে সেই হেল্প জিনিসটাও পাবে, কারণ সামনের ব্যক্তিকে বিশেষভাবে প্রভাবিত করতে পারবে। বুধের এই অবস্থানে আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে, আর্থিক দিক আয় ইনকামের রাস্তাও একাধিক হবে, এবং তার সাথে যারা কোনো ঋণের মধ্যে ফেসে গেছিলেন সেই দিক থেকেও মানে ঋণটাকেও পরিশোধ করার মতন পরিবেশ তৈরি হচ্ছে হবে। খুবই একটা ভালো অবস্থান হতে যাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে। যারা দাম্পত্য জীবন শুরু করেছেন বা দাম্পত্য জীবন যারা বিবাহিত জীবন বিবাহ করবে, এই দুটি ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো যখন সূর্য অবস্থান করবে, কারণ দেবগুরু বৃহস্পতির মিলিত জ্যোতির দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘরে, এবং তার সাথে আবার পঞ্চম সপ্তম ঘর বৈবাহিক জীবনেও পড়ছে।
এবং লাভের ঘরেও এই জুতির বিশেষ প্রভাব থাকবে। এই সময়কালে বাড়িতে মাঙ্গলিক কার্য হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে মেষ রাশির। এই সময়কালে মেষ রাশি কোন উপাচার করবে? গণেশজির আরাধনা করবে। এছাড়া হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে তো পাঠ করতেই হবে, কারণ সাড়ে সাতি চলছে। তো গণেশজির আরাধনা করতে হবে এবং গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে দ্বিতীয় ঘরের অধিপতি। দ্বিতীয় ঘরটা কি? ধন সম্পত্তির ঘর, সেভিংসের ঘর। তো বৃষ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এই ধন সম্পত্তির ঘরে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে লাভের ঘরের অধিপতি। তাহলে ধন সম্পত্তির ঘরের অধিপতির সাথে লাভের ঘরের অধিপতির জুতি তৈরি হচ্ছে এবং মাঝখানে আবার সূর্যও চলে আসবে। তো সূর্য হচ্ছে কি বৃষ রাশির ক্ষেত্রে সুখের ঘরের অধিপতি। তাহলে তিনটি গ্রহের এই যে অবস্থান ধনসম্পত্তির ঘরে, একটা জবরদস্ত ভালো মানে সময় এই বৃষ রাশির ক্ষেত্রে হতে যাচ্ছে। এটা একটা মহাধনী রাজযোগ যেটাকে বলে আর কি, এটা কিন্তু তৈরি হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে। বিশেষভাবে প্রভাবিত হবে যারা কোনো কথাবাচক, কথার সাথে জড়িত কোনো কাজ, যেরকম ওকালতির কাজ হতে পারে, অ্যাডভাইজার হিসাবে কাজ হতে পারে, বাণী সংক্রান্ত যে সমস্ত কাজ, সেলসের কাজ হোক, মিডিয়ার কাজ হোক, এই সমস্ত কাজে বিশেষভাবে প্রভাবিত হবে। এর সাথে যদি ফ্যামিলিতে কোনো অসুবিধা হয়, আত্মীয় স্বজনদের মধ্যে কোনো যদি কোনো রকম বিগত দিনে কোনো অসুবিধা হয়ে থাকে, সেই অসুবিধাগুলো নির্মূল হবে এবং সম্পর্ক যথেষ্ট মধুর হবে, ভালো হবে। যারা যেই কার্যে যুক্ত থাকুক সেই কার্যে বিশেষ উন্নতির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে ভালো আয় উন্নতির যোগ রয়েছে এই সময়। যারা বহুদিন ধরে ভাবছে যে জায়গা জমি সংক্রান্ত কোনো কাজ করবে বা জীবনে কোনো একটা ভালো জায়গা জমি কিনবে, ভালো পরিবেশ খুঁজে পাচ্ছিল না, সেরকম পরিবেশও খুঁজে পাবে, আবার জায়গা জমিরও সন্ধান পাবে এই সময়। অতএব এই সময় কিন্তু এই যোগটাও ভালো জায়গা জমি মানে দিক থেকে। এছাড়া যারা কেউ ইনভেস্ট করতে যাচ্ছে, যে সেটা গোপনে ইনভেস্ট, যেহেতু তিনটি গ্রহই থাকবে এবং তাদের মিলিত দৃষ্টি অষ্টম ঘরে পড়ছে, তো অষ্টম ঘর থেকে গোপন জিনিসটাকে বোঝায়। তো এই সময়কালে যারা গোপনে ইনভেস্ট করতে যাচ্ছেন যে কোনো কাজে, তো সেটা যদি সরকারি লেভেল হয় তাহলে কিন্তু যথেষ্ট ভালো হয়। অর্থাৎ যে কোনো কেউ এলআইসি করবে বা কেউ এমআইচ করতে যাচ্ছে বা কোনো একটা টাকা পয়সা ফিক্সড করতে যাচ্ছে, এরকম ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। এই দেবগুরু বৃহস্পতি, সূর্য এবং বুধের জুতি। শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো গোচর। যারা গভীর শিক্ষা অর্জন করছেন, কোনো বিষয়ের উপর রিসার্চ করছেন, গবেষণা করছেন, এই সমস্ত কাজে যথেষ্ট ভালো উন্নতির যোগ রয়েছে। ব্যাংকিং সেক্টর বলেন, সেটা মিডিয়া সেক্টর বলেন, যে কোনো সেক্টর, তারপরে সফটওয়্যার জনিত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সে সমস্ত কাজে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। তবে নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। কারণ রাশির অধিপতি যে শুক্রদেব, শুক্র কিন্তু এই সময় দ্বাদশ ঘরেই থাকছে, অতএব নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এদিকে যথেষ্ট খেয়াল, বাইরের ফাস্টফুড টাস্টফুড এগুলো থেকেও যথেষ্ট দূরে সরে থাকতে হবে। এই সময়কালে বৃষরাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। এছাড়া গাই গরুর সেবা করবে, গাই গরুকে সবুজ জাতীয় খাবার এবং মা ভগবতী মার অবশ্যই দর্শন কিংবা লাল পুষ্প অবশ্যই ভগবতী মার চরণে দিবেন, অবশ্যই ভালো, মানে এই সময় ভালো ফল পাওয়া যাবে। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে রাশির উপরেই এই গোচর তৈরি হচ্ছে এবং বুধ নিজের রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির সাথে। তো বুধ নিজের রাশিতে অবস্থান করছে, এই সময়কালে ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করছে এবং সঙ্গে দেবগুরু বৃহস্পতি রয়েছে। তো ব্যক্তিত্বকে কিন্তু বিশেষভাবে প্রভাব ফেলবে এই মিথুন রাশির ক্ষেত্রে। একটা ব্যক্তি ব্যক্তিত্বকে এমনভাবে সমাজের সামনে উঠে আসছে এই মিথুন রাশির যে মানে চারিদিক থেকে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। দেবগুরু বৃহস্পতির জ্ঞান আর বুধের হচ্ছে বুদ্ধি যথেষ্ট সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। নিজের চিন্তা ধারণাটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, মুখের কথার মধ্যে বিশেষভাবে পরিবর্তন দেখা দিবে, সামনের ব্যক্তিকে বিশেষভাবে প্রভাবিত করতে পারবে, না হওয়া কাজে ভাগ্যের সঙ্গটা পাবে এই সময়কালে মিথুন রাশি। চিন্তাধারাটাই সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে এবং যেটা যে কথাটা বলবে, যে কথাটা উচ্চারণ করবে সেটাও ভেবে চিন্তে বলবে, যেটাতে কতটা ভালো হবে কতটা খারাপ হবে এরকম কিন্তু সেই জ্ঞানটাও কিন্তু পাবে এই সময়। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আর এই যে বুধের জুতিটা তৈরি হচ্ছে, সব দিক থেকে কিন্তু ভালো যোগ হতে যাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। যত বড়ই কঠিন রাস্তা থাকুক এই সময় সমস্ত কিছুই সহজ মনে হবে। আয় ইনকামের যেরকম একাধিক রাস্তা তৈরি হচ্ছে, কারণ শুক্র কিন্তু অবস্থান করছে সেই লাভের ঘরে। শুক্র হচ্ছে পঞ্চমপতি শুক্র। মিথুন রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে কারক গ্রহ, এ সময় লাভের ঘরে অবস্থান করছে এবং রাশির উপর দেবগুরু বৃহস্পতি এবং বুধ, আবার তারপরে সূর্যের জুতি তৈরি হবে এবং দেবগুরু এই যে রাশির উপর দেবগুরু বৃহস্পতি আর বুধের যে জুতিটা তৈরি হচ্ছে, এখানটাতে শুক্র বিশেষ ভূমিকা হয়ে গেল, লাভের ঘর হয়ে গেল, লাভের ঘর হয়ে গেল। তো এই অবস্থানটাও কিন্তু যথেষ্ট ভালো অবস্থান মিথুন রাশির ক্ষেত্রে, একাধিক ইনকামের লাভের রাস্তা তৈরি হবে। সমস্ত দিক থেকে মিথুন রাশির যথেষ্ট ভালো মানচিত্র, মানে এই সময় গ্রহদের উঠে আসছে। প্রেম ভালোবাসার দিক থেকেও যথেষ্ট ভালো, দাম্পত্য জীবন যথেষ্ট ভালো হবে, ঘোরা থাকা খাওয়া একটা অ্যাডভেঞ্চার লাইফ থাকবে। তবে নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে যে অত্যধিক মানে শুক্র যে অবস্থানটা করছে এটা কি কাম ত্রিকোণে অবস্থান করছে, মনের ইচ্ছাটাকে পূরণ করবে। তো এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে যে বাইরের ফাস্টফুড খেয়ে নিলাম, খেতে ভালো লাগলো, অতএব নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, না তো খাবার দাওয়ার জনিত কোনো অসুখ বিসুখ বা পেটজনিত অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা থাকছে। এ সময়কালে মিথুন রাশি কোন উপাচার করবে? হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে অবশ্যই পাঠ করবেন। এটা তো নিত্য প্রত্যেকদিনই করতে হবে। এবং তার সাথে কি করতে হবে? মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং পঞ্চমহাপুরুষ যোগ, যে ভদ্র পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি হচ্ছে দেবগুরু বৃহস্পতির সাথে, তো যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা এই সময়কালে নেবেন। খুবই ভালো একটা সময়, বুধের সাথে গুরুর সংযোগ রাশির উপর তৈরি হয়েছে। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে বুধের এই অবস্থান হতে যাচ্ছে কোথায়? দ্বাদশ ঘরে, এবং সাথে দেবগুরু বৃহস্পতি রয়েছে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি। নবম ঘর, নবম ঘর থেকে কি দেখায়? উচ্চশিক্ষা জিনিসটাকে দেখায়। আর বুধ হচ্ছে এখানটাতে তৃতীয় ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি। দ্বাদশ ঘরে জুতি তৈরি হচ্ছে। তো বুধের এই পরিবর্তনে শিক্ষার দিক থেকে, উচ্চশিক্ষার দিক থেকে যেরকম একটা ভালো অবস্থান হতে যাচ্ছে, যারা বিদেশে যাওয়ার যাদের বহুদিনের স্বপ্ন ছিল এগুলো একটা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, সেরকম কিন্তু আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিকের পথে যারা রয়েছেন, ঈশ্বর সাধনা বা ঈশ্বর ভক্তি, এই সমস্ত কাজে কিন্তু বিশেষ একটা উন্নতির যোগ রয়েছে। সোশ্যাল অ্যাক্টিভিটি যথেষ্ট বেড়ে যাবে। যারা সোশ্যাল কাজ, সামাজিক সমাজসেবার কাজের সাথে যুক্ত রয়েছেন, এই কাজগুলো যথেষ্ট বেড়ে বৃদ্ধি পাবে এবং কর্মসূত্রে আবার বিদেশ যাত্রা হবে। যারা কর্কট রাশির ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই কাজগুলো যথেষ্ট ভালো হবে। কিংবা বিদেশে কোনো কাজের একটা কোনো চুক্তি এই সময়কালে হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, যে চুক্তি হলো একটা কোনো কাজের একটা ভালো চুক্তি হয়ে গেল। এবং তার সাথে যারা বহুদিন ধরে কোনো কোর্ট কেস মোকদ্দমায় জড়িত ছিলেন, তাদের কিন্তু একটা সফলতা পাওয়ার প্রবল সম্ভাবনা এ সময় থাকছে। সূর্যও যুক্ত হয়ে যাবে, সূর্যও যুক্ত হয়ে যাবে এই সময়কালে। তবে কর্কট রাশির এই সময়কালে খরচাও যথেষ্ট হবে, খরচ খরচপাতিও কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে কর্কট রাশির। কর্কট রাশির ক্ষেত্রে এই সময়কালে যে গোপন শত্রু, এগুলো কিন্তু সামনাসামনি আসবে, অতএব এদিক থেকে কিন্তু সাবধান, যে এদের দিয়ে এদের থেকে সাবধান, এদের এদেরকে পাশ কাটিয়ে চলতে হবে কর্কট রাশিকে এই সময়। তো যাই হোক, এই সময়কালে কর্কট রাশি অবশ্যই যে কোনো কাজ করতে গেলে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করে করতে হবে, মেনটেন করে করতে হবে এবং তার সাথে অথরাইজ জিনিস থেকে যথেষ্ট দূরে থাকতে হবে। দায়িত্ব জিনিস এই সময় কিন্তু নেওয়া যাবে না, না তো বিপদে পড়ার সম্মুখীন মানে বিপদে পড়ার প্রবল সম্ভাবনা থাকবে। এই সময়কালে কর্কট রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন এবং গণেশজির আরাধনা করবেন, গণেশজিকে বিশেষভাবে আরাধনা করবেন, ঘিয়ের প্রদীপ দেখাবেন, দুর্বা অর্পণ করবেন, যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে বুধের এই পরিবর্তন যেটা লাভের ঘরে হচ্ছে এবং দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি হচ্ছে। সিংহ রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কি ধন সম্পত্তির ঘরের অধিপতি, লাভের ঘর, নিজের ঘর, সাধারণ ঘর। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি হচ্ছে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি, অর্থাৎ এই লাভের ঘরে কিন্তু একটা মহাধনী রাজযোগ তৈরি হচ্ছে এবং পনেরো তারিখের পর যখন রাশির অধিপতি যোগ দিবে এই ঘরে, তখন তিনটি গ্রহ একসাথে থাকবে, অর্থাৎ একটা অদ্ভুত সংযোগ তৈরি হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে লাভের ঘরে। খুবই একটা ভালো জুতি তৈরি হচ্ছে। এটাকে এক কথায় বলতে গেলে মহাধনী রাজযোগই বলা হয়। তো এই পরিবর্তনে একাধিক ইনকামের রাস্তা তৈরি হবে, সেভিংস জিনিসটা করতে পারবে।
কর্মক্ষেত্রে যেরকম মান সম্মান বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে প্রমোশনের যোগ রয়েছে, বিভিন্ন দিক থেকে উন্নতির যোগ রয়েছে, কর্মহীনদের কর্ম লাভ রয়েছে। সমস্ত দিক থেকে যারা সমাজে সামাজিক ক্ষেত্রে যুক্ত রয়েছেন, যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, তারাও বিশেষভাবে মানে খুব ভালো জায়গায় যেতে যাচ্ছে। বন্ধুবান্ধব মহলে বিশিষ্ট মানে সম্মানের অধিকারী হবে। যারা রোজগারের ইনকাম কাজকর্মে যুক্ত রয়েছেন, সামনের ব্যক্তিকে বিশেষভাবে প্রভাবিত করতে পারবে। শিক্ষার দিক থেকে যারা বিশেষভাবে জড়িত রয়েছেন তাদের দিক থেকে যথেষ্ট ভালো সফলতা এই সময় দেখা দিচ্ছে। যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা আইন আইনের দিক থেকে যারা যুক্ত রয়েছেন, আইনগত দিক থেকে যেমন ওকালতি হোক, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন খুব ভালো সময়। এছাড়া যারা সিএ কিংবা সেলস সেলস ডিপার্টমেন্টে রয়েছেন, মিডিয়া সেক্টরে রয়েছেন, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ রয়েছেন, এই সমস্ত দিকে যথেষ্ট ভালো উন্নতির যোগ রয়েছে। এই গোচরকালে বলতে গেলে সিংহ রাশির কোনো একটা ভালো অবসর আসার প্রবল সম্ভাবনা থাকছে যে কোনো দিক থেকে। আর্থিক দিক থেকে বুধের এই গোচর আর এই যে গ্রহগুলোর যে অবস্থান, এটা খুবই একটা ভালো অবস্থান হতে যাচ্ছে, খুবই একটা ভালো পরিবর্তন যোগ হচ্ছে। আর্থিক দিক বিশেষভাবে উন্নতির জায়গায় যাচ্ছে, সমাজে মান সম্মান যথেষ্ট উঠে আসছে। এছাড়া শিক্ষার দিক থেকেও যথেষ্ট যেরকম উন্নতি, প্রেম ভালোবাসার দিক থেকেও যথেষ্ট উন্নতি। যারা প্রণয় ঘটিত সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের মধ্যেও যথেষ্ট ভালো একটা সম্পর্ক উঠে আসছে। এবং যারা বিবাহিত জীবনের মধ্যে রয়েছেন তাদের মধ্যেও কিন্তু একটা ভালো দিক উঠে আসছে, একে অপরকে বুঝতে পারবে, একে অপরের পাশে দাঁড়াবে, এরকম কিন্তু সিচুয়েশন তৈরি হচ্ছে এই সিংহ রাশির ক্ষেত্রে। এই সময়কালে সিংহ রাশি কোন উপাচার করবে? হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে অবশ্যই করতে হবে, যেহেতু ঢাইয়া চলছে। এছাড়া গণেশজির বিশেষ উপাসনা করবে, গণেশজিকে দুর্বা অর্পণ করবে, তারপরে ঘিয়ের প্রদীপ দেখাবে এবং সূর্যের উপাসনা করবে, যথেষ্ট ভালো ফল পাবে এই সিংহ রাশি। তো যাই হোক, এই পাঁচটি রাশি সম্পর্কে বললাম, পরবর্তী রাশি নিয়ে আবার নতুন করে আসবো। আপনারা সবাই ভালো থাকেন। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।